আসসালামু আলাইকুম, আমি সুইসুতা হতে মোহাম্মদ রায়ান হোসেন বলছি। ঈদের পর আমাদের অনেক নতুন মাল আসছে, দোকানে দেখতেই পারতাছেন, আমি উপরের দোকানে করতেছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে আপনার ফেরদৌস লোনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন আসছে, গুল আহমেদের মধ্যে আসছে, তারপর আপনার প্যাটেলস এর মধ্যে আসছে, কাজ করার মধ্যেও আসছে। আমি প্রথমে আপনাদের প্যাটেলস এর মধ্যে ফার্স্টে দেখাইতেছি, যেটা কালামকারী আপনার। এইগুলো আপনার এই যে 550 টাকার মধ্যে আপনার একবার হাতা নিচে আছে, এগুলো একবার বিগ সাইজ, লং আছে 48, কাপড়ের পাশ অনেক, যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবে। এইগুলো আপনার একবারে নতুন আপনার এইগুলা প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, আমাদের কাছে চারটা করে নিতে হবে। একবারে 2.5 গজ সেলার আছে এইগুলাতে। আর ওড়না একবারে বড় ওড়না, যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবে। ডিজিটাল প্রিন্টের আপনার যেগুলা অনেক পাশ লং থাকে এরকম আপনার 550 টাকার মধ্যে এইগুলা কিন্তু অনেক বড় সাইজ, যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবে, একবার বিগ সাইজ এইগুলো আপনার। আমাদের কাছ থেকে আপনারা চারটা করে সেট সেট নিতে হবে। যারা খুচরা শুধু শুধু যোগাযোগ করবেন না, কজ আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারি যারা ব্যবসা করতেছেন বা ব্যবসা করার উদ্যোগ নিছেন তারা যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারবেন। সারা দেশে 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে, চাইলে হোম ডেলিভারিতেও 64 জেলা আমাদের কাছ থেকে আপনারা ইনশাআল্লাহ মাল নিতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু আপনার আরেকটা ডিজাইন, এটা কিন্তু আপনার ওড়নাটা প্যাটেলস এর মধ্যে আপনার, এটা এই যে একবার বড় সাইজ আপনার, কাপড়ের পাশ লং অনেক বড় আপনার। প্রত্যেকটা আপনার এইগুলা 2.5 গজ সেলোয়ার থাকবে, একবার বড় সাইজের এইগুলা। প্রত্যেকটার সাথে চারটা করে কালার আছে। এই যে কালারগুলো আপনাদের আমি দেখাই দিই, এদিকে কিন্তু আপনার চারটা কালার আছে, এক যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। আমাদের প্রত্যেকটা পেটি পেটি মাল রাখা থাকে, আপনারা সবসময় আমাদের কাছে হিউজ পরিমাণে মাল পাইবেন। আর আপনারা যারা দোকান ছোট বলেন, দোকান দেখার কোনো বিষয় না, আপনি আমার কাছ থেকে মাল পাইতেছেন অনেক, ইনশাআল্লাহ আপনারা আমার মাল দেখা আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারবেন আপনারা। আর বিশ্বস্ততার সাথে আমাদের সাথে ইনশাআল্লাহ আপনারা ব্যবসা করতে পারবেন। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, হাতা নিচে দেওয়া আছে প্রত্যেকটার, আপনার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর এইগুলো আপনার। প্রত্যেকটা লং আছে 48, কাপড়ের পাশ আছে 44, যত মোটা লম্বা সবাই পড়তে পারবে এইগুলো আপনার। আচ্ছা, এইগুলা প্যাটেলস এর মধ্যে আরেকটা ডিজাইন এইটা আপনার, এটা কিন্তু আপনার এই যে ওড়নাটা একবারে বিশাল ওড়না। এইগুলা আপনার, এইগুলা কিন্তু ঈদের পরে আমাদের সব নতুন আসছে, আপনি একটু এদিকে ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা পেটি পেটি মাল আমাদের এইগুলা প্রত্যেকটা নতুন, একবারে সব পেটি পেটি রাখা আছে। আপনারা আসলে ইনশাআল্লাহ অনেক নতুনত্ব মাল পাইবেন। যারা একটু বেশি নিতে ইচ্ছুক আমাদের কাছে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিডিওসে দেয়া আছে। ইনশাআল্লাহ আমাদের সাথে পরামর্শ করলে আপনারা স্বল্প পুঁজি দিয়ে যারা ব্যবসা করতে চাইতেছেন 10,000 টাকা, 8,000 টাকা, 5,000 টাকা, আপনার 12 পিস, 16 পিস, 20 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। বাটিকের কালেকশন গুলো অনেক আছে আমাদের, গরমের মধ্যে অনেক বাটিক চলে, সিকোয়েন্স বাটিক, আরি বাটিক, বেক্সি বাটিক, সব বাটিকই আছে। ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারবেন। আর এইগুলা কিন্তু আমরা অনেক বিক্রি করি, আমার অনেক কাস্টমার 200 পিস, 400 পিস, 500 পিস করে নেয়। যেগুলা প্যাটেলস আছে, বোম্বে কালামকারী যেগুলো আপনার, এইগুলা কিন্তু আমরা এক নাম্বার কোম্পানিটা বিক্রি করি। আপনাদের কোম্পানিটা দেখাই দিতেছি আমি আপনাদের। এটা কিন্তু আপনার অ্যাম্বিশনের মাল, অনেক থাকে ভীষণ টেক্স থাকে, আর অনেক নানান ই থাকে আপনার। এরা অ্যাম্বিশন। আপনার সব থেকে বড় জিনিস হলো কাপড়গুলা দেখে নিবেন, আপনার কাপড়ের গ্লেজি কাপড় কিনা, কাপড়ের যে সালোয়ারটা কিরকম, কাপড়ের ওড়নাটা কিরকম, এইগুলো আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। কাপড়ের দাম যেরকম থাকবে মান সেরকম থাকবে, আপনি যেমন গুড় তেমন মিষ্টি। এই যে লং আছে 48, হাতা নিচে খুব সুন্দর আপনার ব্যাক সাইড গুলো কিন্তু অনেক সুন্দর আপনার। এই সপ্তাহে যেগুলো আসছে আমাদের ঈদের পরে নতুন মাল, খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে, আমরা নিজেরাই আসলে শখ, এত সুন্দর ডিজাইন আপনার। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার এইগুলো 2.5 গজ সেলার থাকবে, একবারে ফুল কটন থাকবে এইগুলো। যারা দোকানে আসবেন কাপড়গুলো ধরবেন ইনশাল্লাহ নিজেরাই বুঝতে পারবেন আপনারা। এইগুলো একবারে সুতি থাকবে, এইগুলো 100% সুতি আর রং কষ একবারে গ্যারান্টি। এইগুলো আপনার রং কষ গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন এইগুলো আপনার। এই যে একবারে বড় ওড়না, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে, আনকমন থাকবে, একটা থেকে একটা ওড়না কম না, অনেক সুন্দর। একবারে হাতা প্রত্যেকটার আপনার এইগুলা নিচে দেয়া থাকে আপনার জামার আপনার প্রত্যেকটা কালেকশন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আপনি যে একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন হাতা নিচে আছে, অনেক সুন্দর আপনার প্রত্যেকটা এইগুলো আপনার। ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, যত মোটা যত লম্বা এইগুলো সবাই পড়তে পারবে। আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করি, আলহামদুলিল্লাহ আপনারা নিয়েও সেল করে আমাদের কাছ থেকে নিবেন। আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দ্বারা রিপিট কাস্টমার বেশি, যারা একবার আমার কাছ থেকে নেয় সবসময় নেয়, কারণ আমরা চেঞ্জের অপশনও রাখি, দুই চারটা বেচতে না পারলে চেঞ্জ করে আমাদের কাছ থেকে নতুন মাল নিতে পারে। আচ্ছা, এইগুলা কিন্তু মামা কটন জয়পুরীর মধ্যে এইগুলা গ্লিডার করা আছে আপনার, এইগুলো কিন্তু খুব সুন্দর আপনার। এই যে এদিকে প্যানেল করা আছে অনেক সুন্দরভাবে আপনার, এগুলা কিন্তু হাতায় হবে নিচে হবে, অনেক সুন্দর আপনার। এইগুলা গ্যারান্টি একবারে গ্লিডার উঠলে আমার মাল আমাকে ব্যাক দিয়ে দিবেন, এক কথা আপনার একবার গ্যারান্টি এইগুলা। সাথে আছে আপনার 2.5 গজ সালোয়ার, অনেক বড় ওড়না থাকে এইগুলো আপনার, একবারে বড় ওড়না, বিশাল ওড়না এইগুলা, যত মোটা যত লম্বা সবাই পরতে হবে। এই গরমের মধ্যে কিন্তু এইগুলা অনেক আরামদায়ক থাকে, খুব সুন্দর থাকে ডিজাইনগুলা প্রত্যেকটা। এইগুলা আপনার আমরা আমাদের কাছ থেকে যারা নিতে আসে 4 পিস, এখন 20 piece, 24 piece, 40 piece, 50 piece quantity বাড়ায় নেয় আমাদের কাছে। এই যে এদিকে একটু দেখলে বুঝতে পারবেন, এদিকে আপনার অনেক ডিজাইন রাখা আছে আপনার। এইগুলা মামা কটন জয়পুরীর মধ্যে এইগুলা থাকবে 530 টাকা। 2.5 গজ ওড়না, 2.5 গজ সালোয়ার, 3 গজ জামা, 100 ইঞ্চি লম্বা থাকে, যত মোটা যত লম্বা সবাই পরতে পারবে। আচ্ছা, আরেকটা ডিজাইন এইটা আপনার মামা কটন জয়পুরীর মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা 100 ইঞ্চি লম্বা থাকে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড মিলায়, যত মোটা লম্বা সবাই পড়তে পারবে, ফ্রি সাইজ এইগুলো। আর আপনার কোয়ার্টার হাফ হাতা হয় এইগুলো আপনার। আচ্ছা, 2.5 গজ সালোয়ার থাকবে, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর থাকবে এইগুলা, প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে। আমরা কিন্তু সব নামাজি ওড়নাই বিক্রি করি বড় সাইজের, আর আমাদের কাছে কিন্তু সবাই দিনী ভাই বোনেরাও বেশি আসে। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সব সময় নিয়ে ব্যবসা করতে পারবেন, দুই চারটা বেচতে না পারলে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে একবারে বড় ওড়না, বিশাল ওড়না আপনার এইগুলা, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। যারা ভাইঙ্গা নিতে চান দুই চারটা, আমরা খুচরা একবারেই সেল করি না, শুধু পাইকারি যারা ব্যবসা করতেছেন, ব্যবসা করার উদ্যোগ নিয়েছেন তাদের জন্য এই ভিডিওটা। আচ্ছা, এটা কিন্তু ওড়নাটা মামা কটন জয়পুরীর মধ্যেই, এটা আপনার একটা ওড়না, এটাও কিন্তু অনেক সুন্দর আপনার, প্রত্যেকটা 530 টাকা করে থাকবে এইগুলো আপনার। এই যে বিশাল ওড়না এইগুলো আপনার, 2.5 গজ সালোয়ার আছে, আর প্রত্যেকটাতে আপনার লং আছে 100 ইঞ্চি।
খুব সুন্দর ডিজাইন আপনার প্রত্যেকটা কিন্তু আপনার এই যে পাইর করা আছে, এটা হাতায় হবে নিচে হবে। যারা নিবেন স্ক্রিনশট দিয়ে ফেলুন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটা 2.5 গজ সালোয়ার আছে। যারা আসতে পারবেন না তাদের জন্য একটা সুযোগ আছে, ভিডিও কলে আমাদের কাছ থেকে আপনারা দেখে নিতে পারবেন। আমরা 64 জেলায় কুরিয়ারে মাল পাঠাই, চাইলে হোম ডেলিভারিতেও আপনারা আমাদের কাছ থেকে 64 জেলায় মাল নিতে পারবেন। মামা কটনের আরেকটা ডিজাইন এটা আপনার, এই যে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা কিন্তু আপনার ওয়াও, খুব সুন্দর থাকে এইগুলো আপনার। 2.5 গজ সালোয়ার থাকে প্রত্যেকটা, কোয়ালিটি কিন্তু একবার প্রিমিয়াম কোয়ালিটি, একবার এক্সক্লুসিভ থাকবে। যারা আসবেন ধরবেন ইনশাল্লাহ আপনারা শান্তি পাবেন। একটা সফট একবার কটনের মধ্যে এইগুলো আপনার আরামদায়ক, গরমের মধ্যে এইগুলোই চলে বেশি। এই যে এটা কিন্তু আপনার একটা কলকার ডিজাইন অনেক চলে, গ্লিডার করা আছে অনেক সুন্দরভাবে আপনার। এটা কিন্তু আপনি এই যে প্যানেলটা, প্যানেলের অনেক সুন্দর গ্লিডার করা আছে। এইগুলো একবার গ্যারান্টি। আমাদের ইসলামপুরের মাল সবসময় ভালো থাকে মোটামুটি, এটা সারা দেশ জানে আপনার, বাইরেও জানে আপনার। এই জন্য ইসলামপুর থেকে সবাই আমাদের কাছ থেকে মাল নেয়, কারণ কোয়ালিটি মেনটেন করি আমরা, এই জন্য আর কি। আচ্ছা, এইগুলা কিন্তু আছে আপনার প্যাটেলস জয়পুরির মধ্যে 480 টাকা। এইগুলো আপনার প্রত্যেকটাতে আপনার প্যানেল করা আছে। আমরা কিন্তু একটু ভালো কোয়ালিটি রাখার চেষ্টা করি, কারণ কাস্টমার একবার নিয়ে যদি মজা পায় আমার কাছ থেকে সব সময় নিব। সো আমরা ওই যে জাতা মাল রাখি না, একটু ভালো জিনিস রাখার চেষ্টা করি যেন একবার নিয়ে কাস্টমার সবসময় আমাদের কাছ থেকে নিতে পারে। প্রত্যেকটার সাথে আপনার স্যালোয়ার থাকবে, এইগুলা ফ্রি সাইজ। প্রত্যেকটার সাথে এই যে আপনার জয়পুরি লেখা আছে 480 টাকা। এটা কিন্তু আপনার ওড়না থাকবে 4.75 হাত। 480 টাকার মধ্যে খুব ভালো মাল এগুলো, আলহামদুলিল্লাহ আমরা অনেক বিক্রি করি। এগুলা নিয়ে কাস্টমার 200 টাকা, 250 টাকা, 300 টাকা প্রফিট করে বেচতে পারে। একবারে ফ্রি সাইজের ওড়না এইগুলো আপনার, অনেক সুন্দর ওড়না, আনকমন একবারে। প্রত্যেকটা চারটা করে কালার থাকবে আমাদের কাছ থেকে, এইগুলা সেট সেটে নিতে হবে। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন আপনার, এই যে প্রত্যেকটার সাথে জয়পুরির মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর আপনার। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার এই যে ক্যাটালগ দেয়া থাকবে এইগুলা, সালোয়ার কিন্তু এগুলা ফ্রি সাইজ আছে, সবারই হবে আপনার। এইগুলো কিন্তু 100 ইঞ্চি লম্বা থাকে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড মিলায় আপনার, এগুলো আপনার সবারই হবে আপনার এইগুলা। আচ্ছা, এদিকে প্যানেল করা আছে, হাতায় হবে নিচে হবে, এগুলো 480 টাকা আপনার। আচ্ছা, এইগুলার মধ্যে আপনার এই যে প্রত্যেকটার সাথে ক্যাটালগ দেওয়া থাকবে, সালোয়ার দেওয়া থাকবে, এইগুলো আপনার। ওড়নাটাও কিন্তু আপনার খুব সুন্দর, এইগুলা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। আমাদের কাছে সবসময় আপনারা 12 মাসই মাল পাইবেন এইগুলো আপনার। গরমের মধ্যে এইগুলো কিন্তু খুব আরামদায়ক, কোয়ালিটিও ভালো, রং কস একবারে গ্যারান্টি। এইগুলা আপনারা নিয়ে ইনশাল্লাহ ভালো সেল করতে পারবেন। দুই চারটা থাকলে চেঞ্জ করে আবার নতুন মাল ইনশাল্লাহ নিতে পারবেন, চেঞ্জের অপশনও আছে। আচ্ছা, এটাও কিন্তু আপনার অনেক সুন্দর একটা ডিজাইন আপনার। ডিজাইনটা কিন্তু আপনার একটু ইউনিক কলকার ডিজাইন, এটা আপনি একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার এইগুলা ক্যাটালগ দেওয়া থাকে, স্যালোয়ার ওড়না দেখা থাকে, প্রত্যেকটা চারটা করে কালার আমাদের কাছ থেকে এইগুলা সেট সেট নিতে হবে চারটা করে। আচ্ছা, এখন দেখাবো আপনাদের একবার অল্প তেলে মচমচা ভাজা, যেটা আপনার ওড়নাটা কিন্তু অনেক বড় থাকে। এইগুলো আপনার 480 টাকার মধ্যে একবারে বেস্ট কোয়ালিটি, গুল আহমেদ পাকিস্তানি, এইগুলো আপনার পাকিস্তানি কপি থাকে এইগুলো আপনার।
পাকিস্তানি লেখাও থাকে আপনার। এইগুলো একবারে বড় সাইজ, এইগুলো যত মোটা যত লম্বা সবাই পড়তে হবে। 2.5 গজ সেলোয়ার থাকবে আপনার এইগুলাতে। আমরা ভিডিওতে আমরা এইগুলোই বেশিরভাগ দেখাই, কারণ আমরা এইগুলোই আমাদের নতুনত্ব আসে, নতুনত্ব সেল করি, আবার নতুনত্ব ঢুকে। সো আপনারা এইগুলা নিয়ে ইনশাআল্লাহ বিক্রি করে ভালো মজা পাবেন, কারণ কোয়ালিটি ভালো আছে এইগুলার আপনার। এই যে অল্প তেলে মচমচা ভাজা, হাতা নিচে আছে, একবারে বড় সাইজ এইগুলো আপনার। ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর এইগুলো আপনার। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 64 জেলায় কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, চাইলে আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতেও 64 জেলায় ইনশাআল্লাহ মাল নিতে পারবেন। আর যারা আসতে পারেন দোকানে আসবেন সব থেকে ভালো, কারণ দোকানে আসলে কাপড়গুলো দেখে দেখে ধরে ধরে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা সব থেকে বেস্ট একবারে। এই যে অনেক সুন্দর একটা ওড়না গুল আহমেদের মধ্যে, এটা আপনার 480 টাকা। খুব সুন্দর আপনার সালোয়ার আছে একবারে 2.5 গজ, আর এটা কিন্তু একবারে বড় সাইজ জায়গায়, যত মোটা যত লম্বা সবাই পড়তে হবে। এগুলো নিয়ে কাস্টমার একবারে নর্মালি 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা লাভ করে সেল করতে পারে আপনার। এই যে অনেক সুন্দর আপনার প্রত্যেকটা হাতা নিচে দেওয়া আছে, কাপড়ের পাশ অনেক লং অনেক, যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবে। আপনার অনেক সুন্দর গুল আহমেদের মধ্যে আপনার প্রত্যেকটা এইগুলা কিন্তু আপনার এই যে লেখা থাকে প্রত্যেকটাতে আপনার ডিজিটাল গুল আহমেদ পাকিস্তানি নামে এটা আপনার, সবাই পাকিস্তানি বলেই বিক্রি করে, যারা বাইরে বিক্রি করে। একবার 2.5 গজ সেলোয়ার থাকবে, কোয়ালিটি একবার বেস্ট কোয়ালিটি থাকে, একবারে নতুন, ঈদের পরে একবারে নতুন আসছে এগুলো লেটেস্ট ডিজাইন একবারে খুব সুন্দর। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলুন, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা পাঠিয়ে দিতে পারবো। আর দোকানে আসলে সব থেকে ভালো হয়, আপনারা কাপড়গুলো দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, গুল আহমেদের মধ্যে এই যে আরেকটা ডিজাইন, এটা ওড়নাটা আপনার খুব সুন্দর, আপনার ভালোভাবে দেখলে বুঝতে পারবেন, একবার আনকমন এইগুলো আপনার প্রত্যেকটাই। এটার সাথে আছে আপনার 2.5 গজ সালোয়ার থাকবে। এটা আপনার জামাটাও কিন্তু একবারে দেখুন একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন, হুবহু পাকিস্তানি কপি আপনার। হাতা নিচে দেয়া আছে আপনার প্রত্যেকটাতে আপনার এই যে পাকিস্তানি ডিজিটাল কালার কালেকশন লেখাও থাকে এইগুলাতে আপনার। হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে ইনশাল্লাহ, আপনারা সেল করতে পারবেন নিয়ে ভালো আপনার। এগুলা কিন্তু একবারে আমাদের একটু নর্মালের মধ্যে যেগুলো আছে আপনার 380 টাকা ফেরদৌস লোন, এইগুলা একটু <clears throat> top 10ও আছে, এইগুলা কমে থাকে, আমরা একটু ভালোটা রাখার চেষ্টা করি, এগুলা নিয়েও ভালো সেল করতে পারবেন। রংধনুর মধ্যে ডিজাইনটা একবার নতুন আসে, খুব সুন্দর, সেলার কোয়ালিটি ভালো থাকে, এইগুলো আপনার 2.25 গজ সেলার থাকে আপনার। আর জামা কিন্তু লং থাকে 45, এইগুলাতে আপনার এই যে হাতা নিচে আছে আপনার। হ্যাঁ, এইগুলো আপনার 44-45 লং থাকে, হাতা নিচে আছে, খুব সুন্দর ডিজাইন এইগুলো আপনার। আচ্ছা, এটার মধ্যে আরেকটা ডিজাইন আপনার এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওড়নাটা আপনার, ওড়নাগুলাও কিন্তু এইগুলো আপনার বড়ই থাকে আপনার, এইগুলা ফ্রি সাইজ থাকে আপনার 4.75 হাত, এই যে একবারে বড় সাইজেরই আছে এইগুলো আপনার। সেলোয়ার আছে 2.25 গজ, এটাও ফ্রি সাইজ আপনার 2.25 গজ আপনার। আর জামাটা আছে আপনার 44-45 লং থাকে এইগুলা। যারা মিডিয়াম সাইজের আছে এইগুলা সবাই পরতে পারে আপনার। এই যে খুব সুন্দর একবার নতুন ডিজাইন, এটা আপনার হাতা নিচে দেয়া আছে আপনার প্রত্যেকটারই। ব্যাক সাইডও কিন্তু অনেক সুন্দর আপনার, তো ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা কাপড় একবারে বেস্ট কোয়ালিটি এইগুলা, রং কস গ্যারান্টি থাকে। একটু আমরা অনেক সেল করতেছি, অবজেকশন নাই সেরকম আপনার এইগুলার। আচ্ছা, এটা কিন্তু আপনার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর আপনার, একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। আর সাথে সালোয়ার আছে আপনার, এটা কন্ট্রাস্ট সালোয়ার থাকবে প্রত্যেকটারই আপনার, কোয়ালিটি ভালো আছে। আর এটা কিন্তু আপনার জামাটা, লং আছে 44-45, হাতা নিচে আছে, মিডিয়াম সাইজে সবাই এইগুলা পড়তে পারবে। কোয়ালিটি ভালো আছে আপনার। 380 টাকার মধ্যে বেস্ট একবারে। ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর আপনার। প্রত্যেকটা কালেকশনে ইনশাল্লাহ বেস্ট থাকবে, আপনারা নিয়ে ইনশাল্লাহ বিক্রি করে এইগুলা মজা পাবেন। গরমের মধ্যে কিন্তু এইগুলা আপনার অনেক চলে, সফটের মধ্যে থাকে, কাপড় পাতলা, একবার সফট। এইগুলো আপনার নিয়ে একটু ভালো সেল করতে পারবেন। এই যে ওড়নাটা, এটা আপনার খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের, এইগুলা কপি করে আপনার। সালোয়ার আছে এদিকে আপনার, এই যে ফ্রি সাইজ সালোয়ার। আর জামাটা এটা আপনার, জামাটাও কিন্তু খুব সুন্দর আপনার, হাতা নিচে দেয়া আছে। এগুলো সবই আপনার পাকিস্তানি যেরকম থাকে হুবহু আমাদের দেশে এইগুলা কপি করে। এটা আপনার গলাটা, এটা কিন্তু আপনার ব্যাক সাইড, ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর এইগুলো আপনার। হ্যাঁ, এগুলা কিন্তু কোয়ালিটি অনেক ভালো আছে, আপনারা ইনশাল্লাহ নিয়ে এগুলা বিক্রি করা ভালো মজা পাবেন। এছাড়া আমাদের এই যে কাজ করা আসছে, এইগুলো আপনার নতুন, এইগুলো আপনার জমজম সুইস কটনের মধ্যে আসছে, মালহারের মধ্যে আসছে আপনার এইগুলো আপনার এই যে কাজ করা, এইগুলা sequence, chicken curry, super sequence এইগুলো আসছে। আর অনেক নতুন মাল ঢুকতেছে, আপনারা দ্রুত আমাদের দোকানে আসুন, আর ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে দেখে দেখে অনেক মাল নিতে পারবেন। আর এখন আমরা ঈদের পর নতুন নতুন ভিডিও ছাড়তে থাকবো, সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটা সবসময় ভিডিও নতুন নতুন পাইতে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।